নদীয়ার পলাশীপাড়ার বাসিন্দা সাবির আহমেদের নাম দিল্লির লালকেল্লা সংলগ্ন বিস্ফোরণ মামলার তদন্তে উঠে এসেছে বলে সূত্রের দাবি। বর্তমানে মাদক পাচার মামলায় প্রেসিডেন্সি জেলে থাকা সাবির কিভাবে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ছিল তা খতিয়ে দেখছে তদন্তকারী সংস্থা। তাদের ধারণা, ধৃত শাহিন শাহিদের পরিচালিত গ্রুপে সাবির যুক্ত ছিল এবং সেখানে ভারত বিরোধী বিষয় নিয়ে আলোচনা করত। জেলের ভিতর মোবাইল ব্যবহারের অভিযোগ নিয়েও জিজ্ঞাসাবাদ চলছে এবং তদন্তকারীদের একটি দল পলাশীপাড়ায় পৌঁছতে পারে বলে জানা গিয়েছে।
ওইরকম বিষয়গুলো তো আমরা বলতে পারবো না, ধরেন গ্রামে থেকে ভালো করে বোঝেন। ও তো 3 বছর থেকে জেলেই আছে। এবার জেলে থেকে কি হয়েছে ওই কথাগুলো গ্রামের লোককে কি বলবে? এমনি নিঃসন্দেহে গ্রামের হিসাবে ভালো ছেলে, ভালো ফ্যামিলি ওরা, এইটুকুনি জানি। এবার জেলে যাওয়ার পর যে কি হয়েছে সেটা কে বাবা কি বলবে বলেন? 3টি বছর থেকে আপনার এইখানে তো ওদের খোঁজ নেওয়ারই মানুষ নাই, সাবিরের সাথে কোনো যোগাযোগই তো নাই। সাবিরের খাবার লিয়া বলেন ই বলেন কোনো কিছুই তো যোগাযোগ নাই। এবার সাবির কি বাবা কি পজিশনে আছে সেটা সে জানে আর তার উপরওয়ালা জানে।
কোন জেলে আছে সাবির?
কোন জেলে আছে সেটাও তো আমরা কি করে বলবো বলেন?
কোন কেসে গ্রেপ্তার হয়েছিল?
তাও কি করে বলবো সেটাও তো আমরা ওইরকম ওইরকমই তো আমরা কিভাবে বলবো বলেন?
মাদক পাচার বা এরকম কিছু? আপনি কি গ্রামের লোক?
আমরা এখানকার না।
কোথায় বাড়ি আপনার?
আমার পলাশি।
পলাশি বাড়ি।
ভালুকাপুর।
কি নাম আপনার?
মিঠুন শেখ।
আচ্ছা।